এই জন্য বলবো, আমি এসেছি একটা মানুষকে ভালোবেসে, একটা মানুষকে ভালোবেসে এসেছি। কারণ একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এই থেকে 30-35 বছর আগে পেকুয়া কি ছিল, এখন কি হয়েছে, অবদানটা কার, এই জিনিসটা আপনাদের বিবেকের কাছে দিতে চাই। এখন এমন একটা মোমেন্ট বিরাজমান, অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, মানুষের জীবন বিসর্জনের বিনিময়ে, হাজার শত শত পঙ্গুত্ব জীবন বরণ করার বিনিময়ে একটি নির্দিষ্ট খাঁচায় আমাদের অধিকার বন্দী ছিল। ওই বন্দি খাঁচা থেকে মুক্ত করার মুক্তি পেয়ে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। গেল 5ই আগস্ট ছাত্র জনতা এবং ইন্টারনালি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অগ্রনায়ক জনাব তারেক রহমানের বিশেষ সহযোগিতায় আমরা আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। কিন্তু এখন একটি বিশেষ গোষ্ঠী ওই অবদানটা স্বীকার করতে চায় না, কারণ পোষা প্রাণী এমন একটা জিনিস, দুধ কলা খাওয়াই যাকে আমরা পালছি, তারাই আমাদেরকে আঘাত করতেছে। আপনারা দেখেন, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন একটি পজিশন সৃষ্টি হয়ে গিয়েছিল, যেই পজিশনে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র, বাংলাদেশে ইসলামী রাজনীতি করার সুযোগ ছিল না। মানুষ এমন একটি পরিবেশে বিরাজমান ছিল, বন্দী ছিল, কথা বলার সুযোগ পায়নি। ঠিক তেমনি মুহূর্তে 1 সেপ্টেম্বর 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিল শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একটি সুন্দর স্বনির্ভর, সবার অধিকার নিশ্চয়তার জন্য সুন্দর একটি দেশ গঠন করার জন্য গঠন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তখন বন্দি খাঁচায় ইসলামী দলগুলো বন্দী ছিল, তাদেরকে বলেছিল, আপনারা আমার বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ ইসলামী দল করতে পারবে না। এই সাহস কে দিয়েছে? আপনারা স্বেচ্ছায় ইসলামী রাজনীতি চালু করেন, অধিকারটা দিয়েছিল কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর তার দল করলে বলে জাহান্নামে যাবে, আর একটা ভাওতাবাজদের, ধোঁকাবাজদের দল করলে বলে জান্নাতে যাবে। এই কথাটার সাহস কে দিয়েছে তোমাদেরকে? আমি চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক আলহাজ আলী হাসান চৌধুরী ঘোষণা করছেন, এই পেকুয়ার জনপদে প্রতিটি গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ওলামা দলের নেতৃত্ব কমিটি গঠন করা হবে। ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সুতরাং সুধী বন্ধুগণ, প্রস্তুত হন, কঠিন পরীক্ষা আসতেছে। আপনারা মনে করেন না খরগোশ আর কচ্ছপের গল্প হবে। সবাই যারা ধর্ম ব্যবসা করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তাদের পড়ার, তাদের রাজনীতি চলতেছে, তাদের আপনার ভোট চাওয়া চাওয়ি চলতেছে, তাদের নির্বাচন নীরবে চলতেছে। আমরা এখন মঞ্চ কেন্দ্রিক হয়ে গেছি, আমরা মঞ্চ কেন্দ্রিক হয়ে গেছি। আমার যুবক বন্ধুদেরকে বলবো, আপনারা মানুষের সাথে ভালোবাসা সৃষ্টি করেন, অন্যায় করবেন না, অপরাধ করবেন না।